আরহান ভাই, আপনি কি আবার চলে যাবেন লন্ডনে?
আরহান ভুরু কুঁচকে তাকালো রিমির পানে, খানিক ধমকে বলে উঠল।
সরে বস রিমি, এরকম ঘেঁষাঘেঁষি আমার পছন্দ না।
রিমি যেন আত্ম আত্মা কেঁপে উঠল। তড়িৎ বেগে সেখান থেকে উঠে মায়ের কাছে চলে গেল। আরহান কপালের ভাঁজ ফেলে মাকে বলে ওপরে চলে গেল। রাতের খাবার খেয়ে মামা মামিও চলে গেল। ঈশানীর সময় কাটছে ভীষণ ব্যস্ততায়। তার টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। সে পড়াশোনা ভীষণ ভালো। তার জীবনে একমাত্র লক্ষ্য পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানো, যাতে কারোর ওপর নির্ভরশীল না হতে হয়। তাই তো সে সবসময় ভালোভাবে পড়াশোনা করছে এবং আশানুরূপ ফলাফল করে এসেছে। আজ পরীক্ষা দিয়ে বিকেলে বাসায় এসে দেখতে পায় ড্রয়িং রুমে মোটামুটি হই হুল্লোড় পড়েছে। কাজের লোক ড্রয়িং রুম পরিষ্কার করে নতুন টেবিল ম্যাট, সোফা কভার সহ সব পরিবর্তন করছে। ঈশানী সোজা রান্নাঘরের দিকে গেল। গিয়ে দেখতে পায় তার ছোট মা রান্নায় ব্যস্ত। ঈশানীর পাশে গিয়ে দাঁড়াতেই মিনারা বেগম মিষ্টি করে হেসে বলল।
এসে গেছিস? পরীক্ষা কেমন হয়েছে? ফ্রেশ হয়ে খেতে আয়।
ঈশানীর মৃদু কণ্ঠে বলল।
পরীক্ষা ভালো হয়েছে। আজ কি বাসায় কিছু আছে ছোট মা? এত আয়োজন কিসের?
মিনারা বেগম হাতের কাজ করতে করতে ব্যস্ত কণ্ঠে বললেন।
আরে বলিস না, আজ সকালেই তোর চাচু হুট করে বলল অরুকে দেখতে আসবে, ব্যবস্থা করতে। এরকম এদিনেই বললে কি হয় বল? বাড়িতে মানুষ আসলে কত কাজ, এই লোক কি আর সেটা বোঝে? উনি তো অর্ডার করেই খালাস।
ঈশানীর ভীষণ খুশি হলো, তার আরুপুর বিয়ে হবে, নিশ্চয় এটা খুশির সংবাদ। ঈশানীর খুশি হয়ে বলল।
আর আপু এসেছে? আপু জানে এ ব্যাপারে?
মিনারা বেগম এ পর্যায়ে হাতের কাজ স্থগিত রাখলেন। তারপর মলিন কণ্ঠে বললেন।
মেয়েটা শুনেছে থেকেই রেগে আছে, এক দফা কেঁদেও ভাসিয়েছে। সে এখন বিয়ে করবে না। এদিকে তোর চাচু তো সোনার মানুষ নয়। তুই গিয়ে দেখ তো মেয়েটা কি করছে, মেয়েটাকে বুঝিয়ে শুনিয়ে তৈরি করে দে তো মা।
ঈশানীর কিছুটা মন খারাপ হলো। কি দরকার আপুকে জোর করার? আপুর ইচ্ছের বিরুদ্ধে বিয়ে হলে কি আপু খুশি হবে কখনো? কিন্তু মুখে কিছু বলল না। ছোটো মার কথা শুনে ছুটে আরিয়ার রুমে চলে গেল। আরিয়া কাঁদছে আর ফোনে কার সাথে যেন ফিসফিসিয়ে করে কথা বলছে। ঈশানী যেতে ফোন রেখে দিয়ে তাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। ছোট বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বলে।
বাহিরের আকাশ মেঘলা, আকাশের কালো মেঘেরা ভিড় জমিয়েছে। দেখেই মনে হচ্ছে যে কোনো সময় তারা দলবল নিয়ে ঝমঝমিয়ে নামবে। বাহিরের কালো মেঘের মতো ঈশানীর মনেও মেঘেরা ভিড় জমিয়েছে। আয়রা কাঁদতে কাঁদতে জানিয়েছে তারই ভার্সিটির প্রফেসরের সাথে তার গভীর প্রণয় রয়েছে তার, যার জন্য বড্ড উন্মাদ আয়রা। সব কিছু তাদের মধ্যে ভালোই চলছিল। হুট করে আজকে আয়রাকে দেখতে আসবে সেটা ঘুণাক্ষরেও টের পায়নি সে। ভার্সিটি থেকে আসতে মায়ের থেকে বিয়ের কথা শুনতে এক দফা চিল্লিয়েছে মায়ের সাথে, কোনো কাজ হয়নি তাতে। মা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তার বাবার কথা দিয়ে রেখেছে, সেটা এখন নড়চড় করা অসম্ভব। আয়রা কোনো উপায় না পেয়ে যখন জ্ঞানশূন্য অস্থির হয়ে পড়ে তখনই ফোন লাগায় তার প্রেমিক পুরুষকে, তার একমাত্র ভরসার স্থল। কিন্তু হায়, তার প্রেমিক পুরুষ, সে তাকে উপেক্ষা করেছে, মুখের ওপর কল কেটে দিয়েছে। কল কাটার পূর্বে অত্যন্ত রুক্ষ কণ্ঠে জানিয়ে দিয়েছে তাকে বিয়ে করে নিতে। তার পরপরই ফোন বন্ধ। প্রেমিক পুরুষের এই উপেক্ষা রূপ পরিবর্তন মোটেও মেনে নিতে পারছে না আয়রা। কি করে পারল সে এভাবে মুখ ফিরিয়ে নিতে? এতদিন কি তবে লোকটা তার সাথে নাটক করেছে? এত ভালোবাসা, এত যত্ন, এত পাগলামি, এগুলো সবই কি তার নাটক? না, আয়রা আর ভাবতে পারছে না। বুকের মধ্যে যেন কেউ সুচ দিয়ে ফুটো করে দিয়ে যাচ্ছে, ভেঙে টুকরো টুকরো করে ফেলছে তার হৃদয়। বুক চিরে আর্তনাদ আসছে, কি করবে ভেবে পাচ্ছে না। এসব কথাই ঈশানীকে বলছে আর পাগলের মতো কান্না করে যাচ্ছে। ঈশানী নিজেও ভেবে পাচ্ছে না কি করে আয়রাকে শান্ত করবে, কিন্তু আয়রার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আয়রার সাথে সেও কেঁদেছে। ঈশানীর মনে প্রশ্ন জাগে, লোকটা কি আদৌ তার আরু আপুকে ভালোবেসেছিল? দুজন যখন কাঁদতে ব্যস্ত তখনই নিচ থেকে কথা বলার শব্দ এলো। আয়রা মানুষের করুণ স্বরে কেঁদে উঠল। ঈশানীর দিকে অশ্রুভেজা চোখে তাকিয়েছে। তার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে ভেজা কণ্ঠে বলল। আয়রা কণ্ঠ অনেক করুণ শোনালো। আয়রার কথা শুনে ঈশানীর ভেতর কেঁদে উঠল। সে আয়রাকে জড়িয়ে ধরে মিনিয়ে যাওয়া কণ্ঠে বলল।
আপু এইভাবে বলো না প্লিজ। আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তুমি দয়া করে আল্লাহর উপর বিশ্বাস আর ভরসা রাখো।
আরও কিছু বলার আগেই রুমে প্রবেশ করল মিনারা বেগম। সে রুমে ঢুকতে ঢুকতে তাড়া দিয়ে বললেন।
কিরে অরু, এখনো রেডি?
তার কিছুই বললেন না, মূলত বলতে পারলেন। আরিয়া কাঁদতে কাঁদতে নিজে নাজেহাল অবস্থা করে ফেলেছে। মেয়ের এহেন করুণ দশা দেখে উনি এগিয়ে এসে মেয়ের মাথায় হাত রাখলেন। মৃদুকণ্ঠে বোঝানোর চেষ্টা করে বললেন।
এভাবে কেন কাঁদছিস মা?
দেখতে আসলেই কি বিয়ে হলো বল? কেঁদে কেঁদে নিজের কি হাল বানিয়েছিস দেখ তো, মনে হচ্ছে আজই তোর বিয়ে।
আরিয়া ফুপিয়ে কেঁদে উঠল এবং মাকে জড়িয়ে ধরে বলল,
মা, আমি যাব না নিচে। আমি কি তোমাদের কাছে বেশি হয়ে গেছি?
মিনারা বেগম ফিচেল হেসে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন,
পাগল মেয়ে, সন্তান কখনো মায়েদের কাছে বেশি হয় নাকি? কিন্তু মেয়ে হয়ে জন্মেছিস, পরের বাড়িতে যেতেই হবে আজ বা কাল। তাছাড়া বাবার ওপর কি তোর ভরসা নেই?
আরিয়া আর কিছু বলতেই পারল না। কি বা বলবে সে? যার জন্য সে এত কষ্ট পাচ্ছে, ভেতরটা মুচড়ে উঠেছে, হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হচ্ছে, সে পাষাণ নির্দয় লোকটাই তো তাকে অগ্রাহ্য করল। কোন মুখে সে কাউকে কিছু বলবে আর? মিনারা বেগম মেয়েকে বুকে জড়িয়ে বুঝিয়ে বললেন অনেক কথা। তারপর ঈশানীর উদ্দেশ্যে বললেন,
অরুকে তৈরি করে নিচে নিয়ে আয়, তারা এসেছে অনেকক্ষণ।
ঈশানী শুধু ঘাড় ক্যাত করে সম্মতি জানিয়েছে। তারপর আয়রাকে তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ল। বিস্তৃত ড্রয়িং রুম। ড্রয়িং রুমে সজ্জিত আছে একটি বড় ঘিয়ে কালারের সোফা সেট। তার কোণ ঘেঁষে রাখা হয়েছে আর একটি ডাবল সিটের সোফা এবং তারই বিপরীতে সিঙ্গেল সোফা। সামনে রয়েছে টি টেবিল, যা এখন বিভিন্ন প্রকার নাস্তা, মিষ্টি, ফলমূল দিয়ে ভর্তি। ছেলের বাড়ি থেকে ছেলে আর মা বাবা এসেছে। ছেলের মা বাবা এসে বসেছে সামনে সোফায়। তাদের পাশে সোফায় বসেছে জাহিদ চৌধুরী এবং তারই পাশে বসেছে আরহান। তাদের বিপরীত পাশে সোফায় বসেছে ছেলে। বোনকে দেখে আসছে বলে দ্রুত আরহানকে ডেকে পাঠিয়েছে জাহিদ চৌধুরী। আরহান যখন বাসায় আসে তখন বাহিরে মুষলধারে বৃষ্টি। এখন বৃষ্টির ঝাঁপ একটু কমে এসেছে। বড়রা তখন কথা বলায় ব্যস্ত। এরই মধ্যে আয়রাকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো ঈশানী। আয়রার গায়ে বেগুনি কালারের জামদানি শাড়ি জড়ানো, গলায় ছোট্ট একটা হার আর কানে ছোট্ট দুল। মুখে কোনো প্রসাধনের প্রলেপ নেই। একদম সাদামাটা ভাবেই পাত্রপক্ষের সামনে এসেছে সে। ড্রয়িং রুমে এসে সালাম দিতে ছেলের মা উঠে আসলেন। সালামের উত্তর নিয়ে তাকে নিজেই পাশে বসিয়ে দেয়। থুতনিতে হাত রেখে মুখটা উঁচিয়ে বলে, মাশাল্লাহ। আয়রা মুখ নিচু করে রেখে এদিকে তার মন নেই, কিন্তু সে যদি একটু তাকাতো তাহলে দেখতে পেত দুটো তৃষ্ণার্ত চোখ তাকে কত মায়া ভরা দৃষ্টিতে দেখছে, যেন কত বছরের তৃষ্ণা মেটাচ্ছে তারা। আয়রার মলিন মুখ দেখে ধক করে উঠল তার হৃদয়। আয়রা তখনও মাথা নিচু, চোখে পানি টলমল করছে, যখন তখন বের হয়ে যাবে বোধ হয়। সামনে থাকা যুবকটি এবার গলা খাকারি দিল, তবুও আয়রার মনোযোগ আকর্ষণ করতে ব্যর্থ হয়। চাতক পাখির মতো চেয়ে থাকে আয়রার পানে। মা হয়তো ছেলের মনোভাব বুঝতে পারলেন, তাই আয়রার পাশে থাকা মহিলা বলে।
আয়ান মা, বাবুকে এই জুসটা দাও তো।
আয়রা বিপাকে পড়ে, বাবুটা আবার কে এখানে? জিজ্ঞাসু দৃষ্টিতে ভদ্রমহিলার পানে চাইতে উনি ইশারায় ডান দিকে ইশারা করলেন। আয়রা রয়েস হয়ে জুসের গ্লাস হাতে নিয়ে ডান দিকে ঘুরতেই মুহূর্তে জুসের গ্লাস হাত থেকে পড়ে যায়। সে সাথে ডুকরে কেঁদে ওঠে আরিয়া। এই তো তার প্রণয় কুমার, কি সুন্দর ফর্মাল পোশাক পরে তারই বাড়িতে বসে বসে শরবত খাচ্ছে। আয়রার কান্না দেখে জাহিদ চৌধুরী আর আরহান ব্যস্ত হয়ে পড়ে। মিনারা বেগম হকচকিয়ে যায়, ঈশানীও অবাক হয়, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আয়রা গিয়ে হামলে পড়ে তার প্রেমিক পুরুষের বুকে। কাঁদতে কাঁদতে ফুপিয়ে বলে ওঠে।
তুমি এত পাষাণ হলে কিভাবে? জানো, আমার নিঃশ্বাস আটকে ছিল, যে কোনো সময় ত্যাগ করে হয়তো আমি মরেই যেতাম।
ইয়াসিন আয়রাকে আর একটু আগলে নেয়, মুহূর্তে আবার হাতের বাঁধন আগলা করে। আয়রার মাথায় ঘোমটা টেনে দিতে দিতে বলে।
হুম, এরকম কথা বলে না। কি অবস্থা করেছো নিজের? তোমার বিয়ে অন্য কোথাও হতে দেবো, এটা তুমি ভাবলে কিভাবে? সবটা আমার প্ল্যান ছিল। তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তুমি এরকম হয়ে যাবে ভাবিনি। প্লিজ ক্ষমা করে দাও। এখন স্বাভাবিক হও, সবাই দেখছে, প্লিজ।
আয়রা যেন মাত্রই বোধ বুদ্ধি এলো। রুমে তার বাবা, ভাই, মা সকলেই উপস্থিত। কি করে সে এরকম নির্লজ্জ হলো? ভালোবাসা হারিয়ে ফেলার ভয় তাকে গ্রাস করে ফেলেছিল, কাবু করে ফেলেছিল ভিতরের সত্তা। তাই তো ভালোবাসার মানুষকে চোখের সামনে দেখতে পেয়ে বোধ বুদ্ধি সব যেন পালিয়ে গিয়েছিল। সে দূরে সরে আসলো, মাথা নিচু করে রইল। আরহান ভুরু কুঁচকে শান্ত স্বরে জিজ্ঞাসা করল।
তোমরা একে অপরকে চেনো?
আয়রা কিছু বলল না। ইয়াসিন গুছিয়ে শর্টকাটে জানালো সে আয়রাকে পছন্দ করে। বাসা থেকে বিয়ের কথা জানালে সে তার পরিবারকে আয়রার কথা জানায়। তার পরিবার হাসি মুখে মেনে নেয়, একমাত্র ছেলের পছন্দ বলে কথা। ব্যস্ত হয়ে পড়ে মেয়ের বাসায় প্রস্তাব পাঠানোর জন্য। ভাগ্যক্রমে জাহিদ চৌধুরী ও ইয়াসিনের বাবা মির্জা খালেক একে অপরের পূর্ব পরিচিত, তাই সহজে প্রস্তাব নিয়ে দিয়ে ফেলেন। তার পরিচিত বলেই জাহিদ চৌধুরী না করতে পারেনি। এই সব কিছু এত দ্রুতই ঘটে যায় যে ইয়াসিন আয়রাকে কিছুই জানানোর সুযোগ পায়নি। যখন পেয়েছে ইচ্ছে করে আয়রাকে জানায়নি, উল্টো আয়রার বিয়ের কথা বললে এড়িয়ে গেছে। কিন্তু মেয়েটা যে নিজের এমন বিধ্বস্ত অবস্থা করবে সেটা ইয়াসিন কল্পনাও করেনি। প্রিয়তমার প্রতি তার ভালোবাসা আরও বেড়ে গেছে। এই মিষ্টি ফুলটাকে তার চাই চাই। সব শুনে জাহিদ চৌধুরী বিয়েতে মত দিলেন। ছেলের পরিবার ভালো, তার ওপর ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ করে। মাঝে সে ভিলেন সেজে কি করবে? আরহান ইয়াসিনকে আগে থেকে টুকটাক চেনে। আরহানের জুনিয়র ছিল ইয়াসিন। সে জানে ছেলেটি ভালো এবং সুযোগ্য। তার চেয়েও বড় কথা তার বোন এই ছেলেকে ভালোবাসে। নিশ্চয় তার বোন সুখে থাকবে এখানে। তাই আরও কোনো আপত্তি ছিল না। কিন্তু সবাইকে চমকে দিয়ে বেঁকে বসল আয়রা। বাহিরে ঝড় বৃষ্টির প্রকট কিছুটা কমলেও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ঢেকে উঠছে। বাহির থেকে মেঘের গর্জন শোনা গেলেও ড্রয়িং রুমে রয়েছে পিনপতন নীরবতা। সবাই আশ্চর্য আয়রার কথা। যখন সকলের বিয়েতে মত দিয়েছে তখনই আয়রা বলে উঠল।
এই বিয়ে হবে না।
সবাই অবাক তাকিয়ে অবাক চোখে তাকিয়েছিল তার দিকে। সবচেয়ে বেশি অবাক হয়েছে ইয়াসিন। কি বলছে এই মেয়ে? মাথায় তার কি ছিঁড়ে গেছে নাকি? সবার আগে ইয়াসিন অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল।
কি বলছো তুমি? বিয়ে কেন হবে না?
আয়রা রাগী চোখে তাকালো, তারপর তেতে যাওয়া কণ্ঠে বলল,
আমাকে পুতুল পাইছো তাই না? তুমি জানো আমার কি অবস্থা হয়েছিল? মনে হচ্ছিল আমি মরেই যাব, আর তুমি এসেছো আমাকে সারপ্রাইজ দিতে। তোমার সারপ্রাইজের গুল্লি মারি। বাবা, আমি ওনাকে বিয়ে করব না, অন্য কোথাও সম্বন্ধ দেখো।
একনাগাড়ে কথা বলে হনহন করে নিজের রুমের দিকে ছুটল। তার পিছু ছুটল ঈশা ঈশানীও। ইয়াসিন এখন দমে গেল। তার রাগিনী মারাত্মক রেগে গেছে। ইয়াসিনের মা এক দফা বকে ভাসিয়েছে ছেলেকে, বাচ্চা মেয়েটাকে কত কাঁদিয়েছে এসব বলে বলে। ইয়াসিন কাচুমাচু হয়ে জাহিদ চৌধুরী ও আরহানের উদ্দেশ্যে বললেন।
আপনাদের অনুমতি পেলে আমি একটু ওর সাথে দেখা করতে চাই। রেগে আছে ভীষণ, আমি গিয়ে একটু বুঝিয়ে বলি প্লিজ।
জাহিদ চৌধুরী সহধর্মিণীর দিকে চাইলেন। মিনারা বেগম ইশারায় যাওয়ার অনুমতি দিতে বললেন। জাহিদ চৌধুরী অনুমতি দিতেই ইয়াসিন অস্থির হয়ে পড়ল। আরহান তাকে ওপরে আয়রা রুমের সামনে নিয়ে গেল। দরজায় ঠোকা দিতে ঈশানী দরজা খুলে দিল। দরজার সামনে দাঁড়িয়ে ছিল আরহান। আরহান পেছন থেকে ইয়াসিন উঁকি দিল। আরহান ঈশানীকে রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য ইশারা করতে ঈশানী বের হয়ে যায়। ইয়াসিন রুমে প্রবেশ করে দেখে তার রাগিনী পায়ের ওপর পা তুলে আরাম করে জুস খাচ্ছে। ইয়াসিনকে দেখে থতমত খেয়ে দ্রুত দাঁড়াতে গিয়ে নিজের গায়ে জুসের আংশিক ফেলে দেয়। হিচকি উঠে যায় তার। ইয়াসিন ব্যস্ত হয়ে পাশের টেবিল থেকে পানি নিয়ে দেয় আয়রার হাতে। আয়রা এক ঢোক পানি শেষ করে তাকায় ইয়াসিনের দিকে। ইয়াসিন ভ্রু কুঁচকে তার দিকে চেয়েছিল, তারপর বলে।
আমাকে নিজে টেনশনে ফেলে ম্যাডাম এখন জুস খাচ্ছে, বাহ দারুণ।
আয়রা মুখ ভেঙচি দেয়, তারপর মুখ বাঁকিয়ে বলে।
কিসের টেনশন? আপনি তো চিলেছিলেন, বলেছিলেন আমায় বিয়ে করে নিতে, তাই না? এখন সেটাই করব। হুম,
তৎক্ষণাৎ ইয়াসিন হাঁটু গেড়ে বসে আয়রার সামনে। তার পা নিজের হাঁটুর ওপর নিয়ে তাতে রূপার একটি সুন্দর নুপুর পরিয়ে দিতে দিতে বলে।
আমার আয়রা বিবি, একান্ত ক্ষমা প্রার্থনা করছি। এই নাবালক শিশু নাদান ভুল মাফ করিয়া অবশ্যই আপনি উদার ব্যক্তির পরিচয় দিবেন।
আয়রা মিটিমিটি হাসে, কিন্তু উপরে কঠিন চেহারা প্রকাশ করে বলে।
হয়েছে, সরুন। এইসবে আমি গলবো না মোটেও। অনেক কষ্ট দিয়েছেন, আমি কিচ্ছু ভুলবো না।
ইয়াসিন উঠে দাঁড়ালো, আয়রার দিকে গভীর দৃষ্টি ফেলে বলল।
ভুলতে হবে না সোনা, এই সামান্য কষ্টের বিনিময়ে সারা জীবনে সুখ দিব।
তারপর আবার চোখ টিপ দিয়ে বলল।
তবে তুমি এভাবে কথায় না গললে কিন্তু আমার কাছে দারুণ অস্ত্র আছে তোমাকে গলানোর জন্য।
আয়রা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, কে এ লোক? তার প্রেমিক পুরুষ তো এমন ছিল না। সে তো আয়রার থেকে লজ্জাহীন ও কঠোর ছিল। কি হলো তার? ইয়াসিন আর একটু এগিয়ে গেল আয়রার দিকে, ফিসফিসিয়ে বলল।
সেই অস্ত্র ব্যবহার করব নাকি?
আয়রা বোকার মতো জিজ্ঞেস করল।
কি অস্ত্র?
আয়রার বলার সঙ্গে সঙ্গে একজোড়া ঠান্ডা শীতল ওষ্ঠ স্পর্শ করলো আয়রার ওষ্ঠ। দুই সেকেন্ডের ব্যবধানে ছেড়েও দিল। আয়রার কপালের সাথে কপাল ঠেকিয়ে হ্যাঙ্কি স্বরে বলল।
কেন পাগলামি করছো? তুমি কি বুঝতে পারছো না তোমাকে আমার লাগবে? তোমার থেকে নিজেকে দূরে রাখা আর সম্ভব না। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলে না। রেগে থেকো না, তাড়াতাড়ি বধূ সাজিয়ে তোমায় নিয়ে যাব। তুমি শুধু নিজেকে মির্জা ইয়াসিনের বউ হওয়ার জন্য তৈরি করো আয়রা বিবি।
আয়রা চোখ বন্ধ করেছিল। ইয়াসিনের প্রতিটি শ্বাস প্রশ্বাসের প্রকোপে তীর তীর করে কাঁপছিল তার ওষ্ঠ। ছোট সত্তা। ইয়াসিন আয়রার কপালে চুমু দিয়ে চলে গেল রুম থেকে। আয়রার অনুভব করতে লাগলো প্রিয় মানুষের স্পর্শ, মাদকতা মিশানো প্রতিটি কথা। তারপর লজ্জায় লাল নীল হয়ে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। ঈশানী আয়রা রুম থেকে বেরিয়ে নিজের রুমে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে পিছন থেকে আরহান ডেকে উঠল। ঈশানীর পিছু ফিরে চাইতে আরহান ভারী কণ্ঠে বলল।
প্রচণ্ড মাথা ধরেছে। মাকে গিয়ে একটু বলো আমার জন্য কফি পাঠাতে।
ঈশানী চাইল আরহানের পানে। চোখগুলো লাল হয়ে আছে, চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে আছে, ভীষণ ক্লান্ত লাগছে দেখতে। অসুস্থ কিনা সেটা আন্দাজ করতে পারল না। মুখে শুধু বলল, বলে নিচে চলে গেল। ঈশানী এসে দেখে মেহমানরা চলে গেছে। বলেছে শুক্রবার এসে বিয়ের ডেট ফিক্সড করবে। ঈশান ভীষণ খুশি হলো। রান্নাঘরে গিয়ে দেখতে পেল ছোট মা নেই, বাড়ির পরিচাল পরিচারিকা থালা বাসন ধুচ্ছে। পরিচিকাকে জিজ্ঞেস করলেন।
ছোট মা কোথায়?
পরিচিকা মেয়েটির নাম ময়না। সে নিজের কাজে ব্যস্ত থেকেই বলল।
খালাম্মার নাকি কোমরের ব্যথা উঠছে, তাই ঘরে গিয়েছে বিশ্রাম নিত। কোনো কাম আছে নি আফামনি?
ঈশানী তাকে না বলে নিজেই কফি বসালো। ছোটো মাকে এখন আর সে বিরক্ত করতে চায় না। নিজের মতো কফি বানিয়ে চলল আরহানের রুমের দিকে। আরহান রুমের দরজা খোলাই ছিল, তবুও সে রুমের সামনে গিয়ে মৃদু স্বরে ডাকল।
আসবো?
ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ঈশানী উকি দিল। দেখতে পেল আরহান লম্বা হয়ে শুয়ে আছে। দোনামোনা করে সে ভিতরে ঢুকল। বেড সাইডে পাশে টি টেবিল কফির মগ রাখল। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই মনে হলো এখনই কফিটা না খেলে ঠান্ডা হয়ে যাবে।
সে কি ডাকবে তাকে? লোকটা কি আসলে ঘুমিয়েছে? ঘুমিয়েছে কি সে নিশ্চিত হতে ঈশানী কিছুটা ঝুঁকে গেল আরহানের দিকে। নিজের ঘাড় নামিয়ে আরহানের মুখের দিকে তাকিয়ে একটা চুটকি দিল। আরহানের থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে তাকিয়ে দেখার চেষ্টা করলো আরহানকে। আর একটু ঝুঁকে গেল। ঠিক সেই মুহূর্তে চোখ খুলে ফেলল আরহান। তার একদম মুখের সমকক্ষে আরেকটি মুখ দেখতে পেল। ঈশানী ভীষণভাবে হকচকিয়ে গেল। চট করে মাথা তুলতে নিবে তখনই আরহানও উঠে বসার চেষ্টা করতে মুহূর্তে দুজনের কপাল একে অপরের সঙ্গে সংঘর্ষ করল। ঈশানী নিজের ব্যালেন্স ধরে রাখতে না পেরে দু কদম পিছিয়ে পড়ে যেতে নেয়। আরহান খপ করে ঈশানীর হাত ধরে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে হাত টেনে ধরে। ঈশানীর চোখ খিচে নেয় পড়ে যাওয়ার ভয়ে। পরক্ষণেই অনুভব করে তার হাতে টান লাগছে এবং ঠিক তখনই তার মাথা গিয়ে লাগে একটি শক্তপোক্ত বুকে। ঈশানী গিয়ে আছড়ে পড়ে আরহানের বুকে। আরহানের শরীরের ল্যাভেন্ডার পারফিউম ঘ্রাণে ঈশানীর চোখ বুজে নেয়। হার্টবিট দ্রুত চলতে থাকে। পরক্ষণে দ্রুত উঠে পড়ে। সাফাই গাওয়া কণ্ঠে বলে,
আসলে ঘুমিয়েছেন কিনা দেখছিলাম, কফি ঠান্ডা হয়ে যাচ্ছিল।
আমার মুখের উপর চলে দেখেছিলে?
আরহান ঈশানীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে। ঈশানী লজ্জা মাথা নামিয়ে নেয়, বলে,
ঠিক বুঝতে পারিনি এমনটা হবে, দুঃখিত।
আরহান ভুরু কুঁচকে তার দিকেই তাকিয়ে বলে এক দৌড়ে বেরিয়ে যায়। আরহান উঠে দাঁড়ায়, কফি হাতে নেয় খাওয়ার জন্য। এক চুমুক খেতেই চোখ মুখ কুঁচকে ফেলে। এত মিষ্টি সে কখনোই খায় না। নিশ্চয়ই এই কফি তার মা বানায়নি। বিরক্ত হয়ে কফি রেখে দেয়। মাথা ব্যথাটা বেড়েছে ভীষণ।